অনেক দিন ধরে ইলিশ মাছ খেতে ইচ্ছা করছিল, এই জন্য মাওয়া চলে গেলাম সাডেনলি। এবং সারাটা দিন আমি কিন্তু অনেক ব্যস্ততার মধ্যে থাকি, সেরকম একটা দিনের ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। সকালবেলা ঘুম থেকে উঠেই আমি যেটা করি সেটা হচ্ছে আমার বেডটা খুব সুন্দর করে গুছিয়ে রাখি এবং তার সাথে আমি আমার ডেলি লাইফটা স্টার্ট করি। এরপর আমি ঘুম থেকে উঠে হাত মুখ ধুয়ে একটু ফ্রেশ হয়ে নিই এবং আমি ব্যবহার করছি আমার খুব পছন্দের ক্রসারেক্সের স্যালিসাইলিক অ্যাসিড ক্লিনজার, এটা খুবই ভালো। এরপর আমি আমার স্কিনটা প্রিপেয়ার করে নিয়ে একটা রাইস টোনার ব্যবহার করছি এখানে। এটা আমার স্কিনটাকে অনেক হাইড্রেটিং, অনেক সফট ফিল দিতে হেল্প করে। এরপর ইউজ করছি খুব পছন্দের একটি স্নেইল অ্যাসেন্স। এই অ্যাসেন্সটা আমার স্কিনটাকে অনেক বেশি স্মুথ করে দিতে হেল্প করে এবং ডে বাই ডে কিন্তু স্কিনটা অনেক সফট বেবি স্কিন হতে হেল্প করে থাকে। এরপর ডেইলি লাইফের একটা ময়শ্চারাইজার দিয়ে নিচ্ছি, সেরাভের একটি ময়শ্চারাইজার। এরপর হালকা একটু লিপ টিন্ট দিয়ে নিচ্ছি, কারণ লিপ টিন্ট না দিলে কেন জানি না প্রপার একটা স্কিন কেয়ার লাগেই না। দেন লাস্ট স্টেপ একটি সানস্ক্রিন দিয়ে নিচ্ছি। এই তো আমার স্কিন কেয়ার অ্যান্ড হেয়ার কেয়ারে আমি ব্যবহার করছি স্ট্রেক্সের হেয়ার সিরাম। এটা দিয়ে খুব সুন্দর করে আমি আমার হেয়ারে দিয়ে চুলটা একটু আঁচড়িয়ে নিচ্ছি। ব্যাস, আমার সকালের morning skin care routine ready. এরপর আমি আমার গাছগুলাকে একটু পানি খাওয়াই সকালবেলা। এরপর আমি নিজে আমার ব্রেকফাস্টটা রেডি করতে থাকি। আমি পানি দিয়ে দিয়েছি কফির জন্য এবং এখানে আমি কিছু ফ্রুটস কেটে নিচ্ছি। এখানে আমি ফ্রুটস নিয়েছি এবং নাটস নিয়েছি, একটা ডিম সেদ্ধ নিয়েছি এবং এটাই আমার মর্নিংয়ের ব্রেকফাস্ট। ইদানিং কেন জানি না একটু হেলদি হেলদি খাবার খাওয়ার ট্রাই করছি, কারণ হেলদি লাইফস্টাইল মেনটেন করলেই কিন্তু সব কিছু ভালো হয়। ডেফিনেটলি আমি এটা সবসময় করার ট্রাই করব, ভিডিওর জন্য বলে না, আমি সবসময় ট্রাই করার চেষ্টা করে থাকি। এরপর একটু পড়াশোনা করে নিলাম আমার ডেইলি লাইফে যে পড়াশোনাগুলো আছে। তারপরে আমার সিক্রেট অফ নুরিন পেজের যত প্রোডাক্টস আছে, কাস্টমারদের ডেলিভারির প্রোডাক্টসগুলো আমি নিজেই ম্যাক্সিমাম টাইম রেডি করে থাকি, আবার মডারেটররাও রেডি করে থাকে। তো এখানে প্রোডাক্টস দেখিয়ে দিলাম, কারণ আজকে আমি যত স্কিন কেয়ার করছি সব প্রোডাক্টসই তোমরা আমার সিক্রেট অফ নুরিন পেজে পেয়ে যাবে। এরপর রেডি হয়ে নিচ্ছি আমরা দুইজনই, যেহেতু ছুটির দিনগুলোতে সবসময় আমাদের কিন্তু অনেক বেশি কাজ থাকে, কোনো গ্যাপ থাকে না, কোনো টাইম যে কোথাও ঘুরতে যাব। তো আজকে একটা মিটিং ছিল, দুইটা ব্র্যান্ডের সাথে অলরেডি আমাদের মিটিং আজকে পড়েছে। সো ফার্স্টে আমরা মিটিংটা সেরে নিলাম একটা ড্রেসের পেজ, যেটা আমি খুব দ্রুতই তোমাদের সাথে রিভিল করব। তো মিটিং শেষ করার পরে লাঞ্চ টাইমে একটু খাওয়া দাওয়া করে নিলাম। অলরেডি দুপুর পার হয়ে বিকাল হয়ে গেছে এবং খুব সুন্দর একটা ওয়েদার ফিল করছিলাম। আমরা যাচ্ছিলাম বসুন্ধরা বারিধারার সাইডে এবং হাতিরঝিল দিয়ে যেহেতু যাচ্ছিলাম অনেক দিন পর একটু আকাশটা দেখছিলাম, এত সুন্দর রোদ হয়েছে এবং বৃষ্টিও হচ্ছিল, মেঘও হয়েছে। এরপর আমরা গেলাম হচ্ছে এলিভেটার দিয়ে এবং পুরা ভিউটা আমি এনজয় করতে করতে যাচ্ছিলাম। অনেক দিন পর অনেক ভালো লাগছিল। একটু প্লেনও দেখছিলাম, কারণ প্লেন আমার খুব পছন্দ, যখনই দেখি আমার ভিডিও করতে ইচ্ছা করে। এরপর একটা ব্র্যান্ডের সাথে আমরা এখানে একটু মিটিং করতে গিয়েছিলাম। সো তাদের সাথে কথা বলা শেষ করে আমরা সন্ধ্যার দিকে বাসার উদ্দেশ্যে রওনা হই এবং বাসায় আসার পর আমার ডেইলি সন্ধ্যার সময় এক্সারসাইজ থাকে, আমার নিজের ওয়ার্কআউট টাইম থাকে। এই টাইমটা আমি শুধুই আমার নিজের জন্য রাখি, কারণ ডেইলি ওয়ার্কআউট করলে অবশ্যই মন ভালো থাকে, শরীর ভালো থাকে। সো আমি এখান থেকে বেরিয়ে বাসায় গেলাম এবং সারাটা দিনের মেকআপ কেন জানি না একদিনে উঠাচ্ছিলাম, এমন অবস্থা, এত বেশি টায়ার্ড লাগছিল। So back to my night skin care routine. এখানে আমি রাইস ওয়াটার একটা ব্রাইটেনিং ক্লিনজার দিয়ে স্কিনটা ক্লিন করছিলাম। এটা আমার খুব পছন্দের একটি ক্লিনজার এবং রাইস ওয়াটারের এটা আমি ব্যবহার করি সবসময়, যে টোনারটা, এটা স্কিনটাকে ব্রাইট করতে হেল্প করে। দেন আমার ডেইলি লাইফে যেই স্নেইলের অ্যাসেন্সটা এটাই দিয়ে নিচ্ছিলাম। অ্যান্ড আমি একটা এক্সট্রা স্টেপ ইউজ করি, that is সেরাম। সেরামটা আমি নাইট টাইমে দিতে পছন্দ করি, এটা হচ্ছে স্কিনটাকে ব্রাইট করতে হেল্প করে। এবং তোমাদের যেই প্রোডাক্টস পছন্দ, আমি যেটা ব্যবহার করছি, তোমরা সিক্রেট অফ নুইনে একটা স্ক্রিনশট দিয়ে মেসেজ করতে পারো, মডারেটর রিপ্লাই করে দিবে। এবং প্রোডাক্টস তোমরা যারা অথেন্টিক চাও, Korean skin care, Japanese skin care সবই কিন্তু তোমরা সিক্রেট অফ নুইন পেজে পেয়ে যাবে এবং সব থেকে কম দামেই তোমরা অরিজিনাল প্রোডাক্টসটা রিসিভ করতে পারবে। কেয়ারনেলের এই ক্রিমটা অলমোস্ট আমার শেষ হয়ে গেছে, বাট তারপরেও আমার এটা ব্যবহার করতে সবচেয়ে ভালো লাগে, কারণ এটা স্কিনকে অনেক বেশি ব্রাইটেনিং এবং গ্লোয়িং করতে হেল্প করে। অলরেডি তোমরা দেখতেই পাচ্ছ আমার স্কিনটা কত চকচক করছে। এবং আমার নাইট টাইম স্কিন কেয়ার কিন্তু এতটুকুই, আমি এর থেকে বেশি কোনো স্টেপ ব্যবহারই করি না। বাট ডেইলি কিন্তু তুমি যদি একটা স্টেপ ইউজ করো, তোমার স্কিনটা আমার মতো এরকম গ্লোয়িং দেখা যাবে। এরপর আমি আমার রুমটা একটু গুছিয়ে নিলাম। সারাটা দিন পর এসেছি, রুমটা একটু এলোমেলো, সো আমি রুমটা গুছিয়ে নিলাম, আমি বেডটা ক্লিন করে নিলাম। এরপর আমি বসলাম আমার আজকে সারাটা দিন যেই মিটিংগুলো করেছি, তারপর আমার কি কি কাজ পেন্ডিং ছিল, এতগুলো ড্রেসের শ্যুট করতে হবে, সো আমি এগুলো বের করে একটু দেখে নিচ্ছিলাম কোন ড্রেসগুলো আমি আগে শ্যুট করব, কোনটা পরে শ্যুট করব। সুন্দর করে আমি আমার শিডিউল অনুযায়ী এখানে লিখে লিখে নিচ্ছিলাম, মিলিয়ে নিচ্ছিলাম। ড্রেসগুলো কিন্তু অসম্ভব সুন্দর, অসম্ভব কমফোর্টেবল। এটা আমি পরে তোমাদের সাথে ছবি ভিডিও দিব, অলরেডি দেওয়াও হয়ে গেছে হয়তো, তোমরা দেখে নিতে পারো। এরপর একটু রেস্ট নিতে নিতেই মনে হলো আমরা তো ডিনার করিনি আজকে, রাত হয়ে গেছে, সো চলো মাওয়া যাই। তো যেহেতু রাতের বেলা আমরা ডিসিশন নিলাম রাত বারোটার সময় এবং সাডেনলি আমরা হচ্ছে মাওয়া যাওয়ার জন্য রওনা হই। এবং রওনা হতেই কি যে বৃষ্টি শুরু হয়েছে কি বলবো, সারাটা দিন কিন্তু একটু মেঘলা ছিল এবং রাত্রেবেলা থেকে বৃষ্টি শুরু হয়েছে। এবং এটা হচ্ছে আমার ভাবি, এটা আমার বড় ভাইয়া। সো আমরা সবাই মিলে প্ল্যান করলাম যে আমরা মাওয়া ঘুরতে যাব এবং অনেক দিন ইলিশ খেতে ইচ্ছা করছে, সো ইলিশটাও খাওয়া যাবে। এবং বর্ষাকালে ইলিশ না খেলে আমার কেন জানি ভালোই লাগে না। আমি যে এখন বলছি এখন আমার ইলিশ খেতে ইচ্ছা করছে, কেন জানি না, খেতে যতটুকু পারি তার থেকে বেশি খাইতে ইচ্ছা করে, এটাই হচ্ছে মেন কথা।
অ্যান্ড যেহেতু আমি নিজে ওয়ার্কআউট করছি, একটু ডায়েট মেনটেন করছি, তারপরেও খাইতে কেন জানি না বেশি ভালো লাগে এই টাইমে। সো আমরা চলে আসলাম মাওয়াতে এবং মাওয়াতে এসে এই যে এই কুকুরটাকে একটু দেখছিলাম। এরপর নদীর ধারে আসলাম, এত সুন্দর বাতাস, মনে হচ্ছিল যে আমরা কক্সবাজার দাঁড়িয়ে আছি সমুদ্র সৈকতের পাশে, এমন একটা ফিল দিচ্ছিল আমার। সো এদিকে আমার ভাইয়া এবং ভাবিকে আমার হাজব্যান্ড ছবি তুলে দিচ্ছিলো এবং তোমাদেরকে একটা কথা বলে, আমার এতটাই টায়ার্ড লাগছিল যে আমি নিজে আমার ড্রেসটাও চেঞ্জ করিনি ইচ্ছা করে, কারণ রাত্রেবেলা কে দেখছে। বাট ভিডিও যেহেতু করছিলাম, এখনও আমার মনে পড়তেছে যে আমাকে কি কামলাটাই না লাগতেছে আজকের এই দিনে। বাট ব্যাপার না, আজকে আমার সারাটা দিন এই যে নয় মিনিটের ভিডিও তোমরা দেখতে পাচ্ছ, বাট সারাটা দিন যে আমি কত পরিমাণে টায়ার্ড ছিলাম, কতগুলো কাজ করেছি, হয়তো সব কিছুর ক্লিপ ওইভাবে নিতে পারিনি, বাট অল্প অল্প করে নেওয়ার চেষ্টা করেছি। বাট হ্যাঁ, এটাই। তো লাস্টে এসে হচ্ছে আমরা এখান থেকে ইলিশ মাছ দেখছিলাম যে কোনটা ভালো হবে এবং কোনটা মানে তাজা আর কি, কোনটা ফ্রেশ, এগুলো আমরা দেখছিলাম। ফাইনালি আমার হাজব্যান্ড সিলেক্ট করে ফেললো এবং আমরা কিন্তু শখের হাঁড়ি থেকে খাবারটা খেয়েছিলাম। আমার কাছে তাদের খাবারটা বেশ ভালো লেগেছে এবং লাস্টে দুইটা চিংড়ি মাছ নিয়েছিলাম আমার জন্য একটা এবং আমার ভাবির জন্য একটা নিয়েছিলাম। তো আমরা দুজন মিলে ওয়েট করছিলাম যে কখন খাবারটা রেডি হবে, কারণ আমরা কেউই ওইভাবে ডিনার করি নাই এবং এখন বাজে রাত চারটা, যখন হচ্ছে এই যে খাবারগুলো মেক হচ্ছে এবং বৃষ্টির কারণে আমরা খুব স্লোলি স্লোলি এসেছি মাওয়াতে, তাড়াহুড়ো করে আসি নাই, এজন্য হচ্ছে আমাদের খাবারটা খেতে লেট হয়ে গেছে। আমরা সবাই মিলে ওয়েট করছিলাম কখন খাবারটা আসবে। এখানে আমরা দুইটা বড় ইলিশ মাছ নিয়েছিলাম, দুইটা চিংড়ি মাছ নিয়েছিলাম, তার সাথে ভর্তা ছিল এবং বেগুন ভাজি ছিল। আমার এখনই লিটারেলি খেতে ইচ্ছা করতেছে, কেন জানি না, এত ভালো লাগতেছে, মনে হচ্ছে যে এখনই আমি আবার মাওয়া চলে যাই। কেন জানি ইলিশের ক্রেভিংটা আমার প্রচুর পরিমাণে হয়, অন্য মাছের ক্রেভিং এত হয় না যতটা আমার ইলিশ খেতে ভালো লাগে। সো তোমাদের কাদের কাদের আমার মধ্যে ইলিশ মাছ, চিংড়ি মাছ পছন্দ, ডেফিনেটলি কমেন্ট ডাউন করে জানাতে পারো কিন্তু। এবং আমি একটু মরিচ খেতে বেশি পছন্দ করি, এজন্য আমার এক্সট্রা মরিচও লাগে। খাওয়া দাওয়াটা আমি মোটামুটি এখান থেকে কমপ্লিট করছি, খুব আরামে খেয়েছি, বাট মনে হচ্ছিল যে আমরা যদি ডিনার টাইমে ডিনারটা করতে পারতাম আরও ভালো হতো। এরই মধ্যে সকাল হয়ে গেল এবং আজান পড়ে গেছে। এরপর আমরা একটু ইলিশ বাড়ি রেস্টুরেন্টের সামনে একটু ছবি টবি করে নিয়ে লাস্টে একটু নদী দেখতে গেলাম। এবং এই টাইমে নদীর সৌন্দর্য যে এতটা সুন্দর, এতটা সুন্দর, তোমরা যদি এই টাইমটা যাও তাহলে তোমরা ফিল করতে পারবা যে কতটা ভালো লাগে। এবং এখানকার যে বাতাসটা আসছিল, ফুল ফ্রেশ একটা এয়ার পাচ্ছিলাম। ঢাকাতে এরকম বাতাস নর্মালি পাই না। এরপর যার যার পান খাওয়ার সে পান খেয়ে নিল অ্যান্ড আমরা ফাইনালি এখন বাসার উদ্দেশ্যে রওনা হচ্ছি। এবং সারাটা দিন আমার যে কীভাবে কেটেছে একদম নির্ঘুম, তোমরা তো দেখতেই পেলে। সো নেক্সট ব্লগ ভিডিওর সাথে থাকো, আজকের মতো এই পর্যন্তই।